আজকে চাল ডাল মিলায়ে সবজি খিচুড়ি রান্না করব। সবজি খিচুড়িটা খেতে অনেক মজা। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এখানে আমি অর্ধেকটা নিয়েছি ভাতের চাল, আর বাকি অর্ধেকটা নিব পোলাওয়ের চাল। এই যে অর্ধেকটা পোলাওয়ের চাল দিলাম, আর এক কাপের অর্ধেকটা দিব ডাল। আমি সাধারণত এভাবেই রান্না করি, তবে অন্য অন্য দিন মুগ ডাল দেই। আজকে বাসায় মুগ ডাল নেই, এই জন্য শুধু মসুরের ডাল দিয়ে রান্না করলাম। এই যে চালগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই যে সবজি, ফুলকপি, সিম, গাজর, বাসায় যা সবজি আছে আমি সব কিছু দিয়ে দিছি। আর এই যে আমার গাছ থেকে তুলে আনা পুঁই শাকের পাতা আর টমেটো, আমি এটা হাতে মাখিয়ে রান্না করি। আপনারা আপনারা কিভাবে রান্না করেন, হাতে মাখিয়ে নাকি কষিয়ে রান্না করেন? এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে দিলাম। আর এখানে লবণ, সামান্য একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আদা রসুন বাটা, এলাচ, দারচিনি, তেজপাতা আমি এগুলো দিয়ে নিলাম। এবার আমি এগুলোর মধ্যে তেল দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে এই সবগুলোকে একসঙ্গে মাখিয়ে নিব। আমার মাখানো হয়ে গেছে, দেখুন। আমি এখন পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আমি চুলায় বসিয়ে দিব। সবজি খিচুড়ি খেতে কার কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তবে এটা আমার সবচেয়ে বেশি পছন্দ শুটকি ভর্তা দিয়ে। আজকে শুটকি ভর্তা বানাতে ইচ্ছে করছে না, এই জন্য ডিম ভাজি করে নিয়েছিলাম। দেখুন আমার খিচুড়িটা প্রায় হয়ে গেছে। আমি একটু নাড়া দিয়ে নিলাম, দিয়ে আবার ঢাকনা দিয়ে রেখে দিব। অন্যদিকে আমি ডিমটাও এই যে ভেজে নিলাম। দেখুন ডিম ভেজে নিচ্ছি। আজকে এটা দিয়েই খাবো খিচুড়ি। দেখুন খিচুড়ি রান্নাটা হয়ে গেছে, আমার রান্না শেষ, ডিম ভাজি করাও শেষ। এখন শুধু খেতে হবে, খাওয়ার পালা। রান্নাটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল, অনেক মজা হয়েছিল। এই যে আচার আর ডিম ভাজি দিয়ে খেয়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাই। Thank you for watching.